সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমরা পড়ছিলাম পদার্থবিজ্ঞান প্রথম পত্র থেকে ষষ্ঠ অধ্যায় মহাকর্ষ ও অভিকর্ষ। আজকের ক্লাসে আমরা কৃত্রিম উপগ্রহ নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা কৃত্রিম উপগ্রহ কাকে বলে সংজ্ঞাটা জেনে নিব। তো দেখো, মানুষের পাঠানো যেসব বস্তু বা মহাকাশ যান পৃথিবীকে কেন্দ্র করে নির্দিষ্ট কক্ষপথে ঘোরে তাদের বলা হয় কৃত্রিম উপগ্রহ। এই কৃত্রিম উপগ্রহগুলো কত রৈখিক বেগে ঘুরবে বা পৃথিবী থেকে কত উচ্চতায় তাকে স্থাপন করা যাবে কোন বেগের জন্য, অথবা কোন কত উচ্চতায় কত বেগে তাকে স্থাপন করলে তার পর্যায়কাল কত হবে, এই ধরনের যে তথ্যগুলো আছে বা কখনো এইসব গাণিতিক সমস্যার সমাধান করতে হলে আমাদের যেসব সমীকরণের সম্মুখীন হতে হবে, তো শুরুতে আমরা সেরকম সমীকরণগুলো আগে জেনে নিব। তো এই কৃত্রিম উপগ্রহের রৈখিক বেগ বা কক্ষীয় বেগ যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে সেই কৃত্রিম উপগ্রহের বেগ ভি সমান সমান রুট ওভার জি এম ভাগ আর প্লাস এইচ। তো আমরা জানি জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এম হচ্ছে ভর, পৃথিবীর ভর, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ এবং এইচ হচ্ছে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় আমরা কৃত্রিম উপগ্রহটিকে বসাতে চাই সেই উচ্চতা। এই কৃত্রিম উপগ্রহের আবর্তনকাল অর্থাৎ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে যে সময় লাগবে সেই সময় যদি আমাদের বের করতে হয় তাহলে যে সূত্রটি আমরা ব্যবহার করব সেটা হচ্ছে টি সমান সমান root over four pi square into R plus H এর হোল কিউব ভাগ জি এম। তো প্রত্যেকটি টার্ম সম্পর্কে কিন্তু অলরেডি আমাদের ধারণা হয়ে গেছে। এখন ভূপৃষ্ঠ হতে কৃত্রিম উপগ্রহের উচ্চতা যদি আমরা বের করতে চাই বা যদি আমাদের কখনো বের করতে বলে তখন যে সূত্রটি আমরা লিখব সেটি হচ্ছে এইচ সমান সমান এই জি এম টি স্কোয়ার ভাগ ফোর পাই স্কোয়ার এর পাওয়ার হবে ওয়ান থার্ড মাইনাস আর, যেখানে আরটি হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। সূত্রগুলো সম্পর্কে আমাদের ধারণা হয়ে গেল। এখন এই সূত্রগুলো ব্যবহার করে আমরা কি ধরনের সৃজনশীল সলভ করতে পারবো তেমন একটি সৃজনশীল নিয়ে আমরা এখন আলোচনা করব। তাহলে যে সৃজনশীলটি আমরা আলোচনা করব তার উদ্দীপকটি আগে আমরা পড়ে নেই। একদল বিজ্ঞানী একশো কেজি ভরের একটি কৃত্রিম উপগ্রহকে three point six into ten to the power four kilometre উপরে উঠিয়ে three point one kilometre per second রৈখিক বেগ প্রদান করে চাঁদ সদৃশ উপগ্রহে পরিণত করার চেষ্টা করল। পৃথিবীর ভর ও ব্যাসার্ধ চাঁদের ভর ও ব্যাসার্ধের যথাক্রমে একাশি গুণ ও ষোলো গুণ।
পৃথিবী হতে চাঁদের দূরত্ব three into ten to the power five kilometre. পৃথিবীতে অভিকর্ষ ত্বরণের মান nine point eight metre per second square এবং মহাকর্ষ ধ্রুবক জি এর মান দেওয়া আছে six point six seven three into ten to the power minus eleven newton metre square per KG square. তো যে সমস্যাগুলোর সমাধান আমাদের এখানে করতে হবে, কতে বলা আছে মহাকর্ষ ধ্রুবক কাকে বলে, অর্থাৎ মহাকর্ষ ধ্রুবকের সংজ্ঞা দিতে হবে আমাদের। বিষুব অঞ্চলে বস্তুর আপাত ওজন হ্রাস পায় কেন, এটা আমাদের ব্যাখ্যা করতে হবে। গতে পৃথিবী ও চাঁদের মধ্যবর্তী কোন দূরত্বে মহাকর্ষ প্রাবল্য সমান হবে, এটা বের করে দেখাতে হবে। এবং ঘতে করতে হবে উদ্দীপকের কৃত্রিম উপগ্রহটি চাঁদের মতো উপগ্রহে পরিণত হবে কিনা, এটা আমাদের গাণিতিকভাবে দেখাতে হবে। তো আসো একে একে শুরু করা যাক। প্রথমে আমরা মহাকর্ষ ধ্রুবক কাকে বলে সংজ্ঞাটা দেখে নেই। মহাকর্ষ ধ্রুবক হলো একক ভরের দুটি বস্তুকণা একক দূরত্বে থেকে যে বলে পরস্পরকে আকর্ষণ করে তাকে মহাকর্ষ ধ্রুবক বলে। এরপর আমরা অ্যান্সার করব বিষুবীয় অঞ্চলে বস্তুর আপাত ওজন হ্রাস পাওয়ার কারণ কি। তাহলে কি কারণে বিষুব অঞ্চলে তার আপাত ওজনটা হ্রাস পায় সেটা এখন আমরা দেখি। দেখো, বস্তুর ভর ধ্রুব হওয়ায় বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণের উপর নির্ভর করে। পৃথিবীর আকৃতির কারণে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন স্থানে বিভিন্ন হয়। তো এই যে কি কারণে জি এর মান বিভিন্ন হয় এটা কিন্তু আমরা আগে ব্যাখ্যা করেছি। পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে এবং সমুদ্রপৃষ্ঠে জি এর মানকে আদর্শ ধরা হয়। বিষুব অঞ্চলে জি এর মান আদর্শ মানের চেয়ে কম, তাহলে এজন্যই বিষুব অঞ্চলে বস্তুর আপাত ওজন হ্রাস পায়। আশা করি বুঝতে পারলে। এখন আমরা পৃথিবী ও চাঁদের মধ্যবর্তী কোন বিন্দুতে মহাকর্ষ প্রাবল্য সমান হবে এটা আমরা নির্ণয় করব। এখানে দেখো পৃথিবী এবং চাঁদ এবং মনে করলাম এদের মধ্যবর্তী স্থানে বস্তুটি আছে। তো শুরুতে আমরা ধরে নিলাম যে পৃথিবী হতে বস্তুর দূরত্ব হচ্ছে এক্স, অর্থাৎ এই এক্স দূরত্বে এখন যে অবস্থান আছে এই অবস্থানের জন্য এই পৃথিবী আর বস্তুর প্রাবল্য এবং চাঁদ আর বস্তুর প্রাবল্য সমান। তাহলে ধরে নিলাম যে পৃথিবী হতে এক্স দূরত্বে আমাদের প্রাবল্যটা সমান পাবো। তাহলে যেহেতু পৃথিবী এবং চাঁদের মোট দূরত্ব হচ্ছে three into ten to the power eight, তাহলে চাঁদ হতে বস্তুর দূরত্ব হবে three into ten to the power eight minus এই অংশটুকু। আশা করি কেন বুঝতে পারলে ঘটনা। এখন কি কি দেওয়া আছে সেই তথ্যগুলো আমরা দেখো এখানে একটু লিখে রেখেছি। পৃথিবী ও চাঁদের মধ্যবর্তী দূরত্ব আর সমান সমান এটা আমাদের দেওয়া আছে, যেহেতু কিলোমিটারে দেওয়া আছে এটাকে আমরা মিটার করে নিলাম। চাঁদের ভর দেওয়া নাই, আমরা চাঁদের ভরটাকে ধরে নিলাম যে এম এম, এম হলে পৃথিবীর ভর কি বলছে, চাঁদের ভরের একাশি গুণ, তাহলে এম ই হলো একাশি এম। পৃথিবী হতে বস্তুর দূরত্ব, দেখো চিত্রে আমরা ধরে নিয়েছি পৃথিবী হতে বস্তুর দূরত্ব এক্স মিটার, তাহলে চাঁদ হতে বস্তুর দূরত্ব, তার এই দূরত্ব তখন কত হবে, সম্পূর্ণ দূরত্ব থেকে আমরা এতটুকু বাদ দিলে যেটা হয়, অর্থাৎ three into ten to the power eight minus x metre. তো আমরা ধরেছি এখানে কি দুইটা প্রাবল্য সমান, এর জন্য লিখেছি প্রশ্ন মতে ই ওয়ান সমান সমান ই টু, ইটা হচ্ছে এখানে প্রাবল্য। এখন প্রাবল্য নির্ণয় করার সূত্র হচ্ছে জি এম ভাগ আর স্কোয়ার। তাহলে এটা যেহেতু পৃথিবীর জন্য, এই জন্য জি এম ই পৃথিবীর ভর, আর ওয়ান হচ্ছে এই দূরত্বটাকে আমরা আর ওয়ান ধরেছি, সমান সমান এটা হচ্ছে জি এম এম ভাগ আর টু স্কোয়ার। এখন আমরা এম ইর মান হচ্ছে এখানে আমরা পেয়েছিলাম একাশি এম, একাশি এম বসে দিলাম, সাথে জি থেকে গেল, আর ওয়ানের মান হচ্ছে এক্স, এক্স স্কোয়ার বসালাম, আর এখানে দেখো জি রেখে দিলাম, এম এম এর মান এম আর আর টুর মান three into ten to the power eight minus x, তাহলে তার হোল স্কোয়ার হয়ে গেল। এখন উভয় পাশ থেকে এম জি এম জি উঠে গেল, এবং যেহেতু এটা স্কোয়ার আছে এটাকে যদি আমরা রুট করে দেই তাহলে একাশি কত নাইন হয়ে যাবে, আর এই স্কোয়ারে স্কোয়ারে উঠে গেল। এরপর আমরা কি করছি, আর গুণন করছি, আর গুণন করে কি করছি, এইটাকে বাম পাশে যদি আনি তাহলে প্লাস নাইন এক্স হবে, আর এক্স টেন এক্স হয়ে গেল, সমান সমান এটা থেকে গেল এক্স সমান সমান। এখন যদি এটা আমরা ক্যালকুলেটার বসাই বা নাও বসাই, দেখো দশ দিয়ে ভাগ করলে এটা কত হবে, টু পয়েন্ট সেভেন হবে, আর এটা থেকে গেল। ওকে, তাহলে এক্স এর মান পেলাম আমরা এইটা। তাহলে কি লিখতে পারি এখন, অতএব পৃথিবী হতে এত মিটার দূরত্বে পৃথিবী ও চাঁদের মহাকর্ষ প্রাবল্য সমান হবে। এখন ঘতে আমাদের বলছে উদ্দীপকের কৃত্রিম উপগ্রহটি চাঁদের মতো উপগ্রহে পরিণত হবে কিনা, এটা আমাদের গাণিতিকভাবে যাচাই করতে হবে। তাহলে যে তথ্যগুলো আমাদের দেওয়া আছে শুরুতে সেই তথ্যগুলো আমরা একটু দেখে নেই। কৃত্রিম উপগ্রহের উচ্চতা দেওয়া ছিল three point six into ten to the power four kilometre. তো আমাদের আমরা জানি এটাকে কি মিটার করে নিতে হবে, তার মানে হচ্ছে এক হাজার দিয়ে গুণ দিতে হবে, এর জন্য three point six into ten to the power seven metre হয়ে গেল। রৈখিক বেগ ভি সমান সমান three point one kilometre per second, এটাকে আমরা মিটার পার সেকেন্ডে করে নিব, তাহলে যেহেতু কিলোমিটার আছে এক হাজার দিয়ে গুণ দিতে হবে, তাই হয়ে গেল three point one into ten to the power three metre per second. পৃথিবীর ব্যাসার্ধ আর, এটা আমরা জানি six point four into ten to the power six metre. চাঁদের আবর্তনকাল টি, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখন দেখো আমরা জানি ভি সমান সমান টু পাই আর ভাগ টি, এখানে আর মান হচ্ছে আর প্লাস এইচ, যেহেতু এইচ উচ্চতায় আমরা কৃত্রিম উপগ্রহটিকে রেখেছি, এখান থেকে লিখতে পারি তাহলে টি সমান সমান two pi into R plus H ভাগ ভি। এখন সব মানগুলো কিন্তু আমরা জানি, তাহলে মানগুলো বসিয়ে দেই। টু ইন্টু পাইয়ের মান হচ্ছে three point one four one six into R এর মান হচ্ছে এই six point four into ten to the power six plus H এর মান হচ্ছে three point six into ten to the power সেভেন ভাগ ভি এর মান হচ্ছে থ্রি পয়েন্ট, এই যেখানে ভি এর মান three point one into ten to the power three metre per second. তো এটাকে যদি আমরা এখন ক্যালকুলেটারে বসাই তাহলে কি হবে, যেহেতু এটা এসআই এককে আছে সেকেন্ডে মান আসবে, এই মান আসবে eight five eight nine four point two second. তাহলে এটাকে আমরা কি করব, প্রথমে ষাট দিয়ে ভাগ করলে মিনিট হবে, এরপরে যদি আরও সিক্সটি দিয়ে ভাগ করি তাহলে কত হবে, আওয়ার হলো। এত আওয়ার মানে প্রায় চব্বিশ ঘন্টা আমরা লিখতে পারি। তো দেখো তার মানে যে কৃত্রিম উপগ্রহটি আমরা বসিয়েছি এইচ উচ্চতায়, সেই কৃত্রিম উপগ্রহটি পৃথিবীকে একবার প্রদক্ষিণ করবে চব্বিশ ঘন্টায়। তাহলে চাঁদের মতো উপগ্রহ হতে হলে কি হতে হবে, চাঁদের প্রদক্ষিণ করতে যত সময় লাগে তত সময় লাগতে হবে। তাহলে চাঁদের আমাদের পৃথিবীকে প্রদক্ষিণ করতে সময় লাগে প্রায় তিরিশ দিন, তা আমাদের লাগছে মাত্র চব্বিশ ঘন্টা একদিন। তাহলে আমরা কি হলো, এই যে কৃত্রিম উপগ্রহটি পাঠিয়েছিলাম এটা চাঁদের মতো উপগ্রহে পরিণত হলো না। তাই আমরা লিখছি যেহেতু কৃত্রিম উপগ্রহটির আবর্তনকাল চাঁদের আবর্তনকালের সমান নয়, তাই এটি চাঁদের মতো উপগ্রহে পরিণত হবে না। আশা করি বুঝতে পারলে। যদি কোথাও কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে জানাবে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।